বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। এটা হচ্ছে গত পরশু দিনের ভিডিও। তো অনেক ভিডিও একসাথে জমে আছে, একটা একটা করে ভিডিও ছেড়ে দিচ্ছি। রোজিনা হাবিব ব্লগসে গত তিন দিন, গতকালকে ছেড়েছি অবশ্য, তার আগে তিন দিন ভিডিও ছাড়তে পারিনি। মেহমান ছিল বাসায়, তাই ব্যস্ততার কারণে আসলে ভিডিও ছাড়তে পারিনি। আসলে কি, আমরা যদিও হচ্ছে মানুষ, আমাদের ভিতরে আসলে অনেকের ভিতরে মনুষ্যত্ব বা সেই ভালো গুণগুলো নেই। কারণ কোরআন হাদিসে বলা আছে যে আত্মীয়তার বন্ধন ছিন্নকারী কখনো বেহেশতে যাবে না। তো অনেকেই দেখা যায় যে আত্মীয়র বন্ধনটা ছিন্ন করেই ভালো আছে, ভালো থাকতে চায়। কিন্তু দেখা যায় কি, অনেকেই আবার দেখা যায় আত্মীয় না, তারপরেও তার জন্য অনেক কষ্ট করার চেষ্টা করে। বিশেষ করে আমি এই দিক থেকে করার চেষ্টা করি। আর আমি চাই না যে আমার কোনো আত্মীয়র বন্ধন ছিন্ন হোক। তো এই যে দেখলেন যে কেকটা বানালাম, এই কেকটা হচ্ছে ওই যে একটা বাবুকে দেখালাম একটু আগে ভিডিওতে, আমার মেয়ের সাথে এই বাবুটার জন্য বানিয়েছি। ও হচ্ছে আমার ছোট ছেলের বন্ধু, দেখা গেল সাব্বিরকে, সাব্বিরের ছোট ভাই। তো গত বছর ওকে একটা কেক বানিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু কারেন্ট ছিল না। যেদিন ওর জন্মদিন ছিল ওই দিন কারেন্ট ছিল না, তাই আমি বানাই মানে বানিয়ে দিতে পারিনি। তো ওই যে আমার মনে আছে বেবিটা চেয়েছিল। তো আসলে কি ওর হাসি মুখটা দেখার জন্য আর ওর হাসি মুখটা চিন্তা করেই এই যে কেকটা এই বছর বানিয়ে দিলামই। হাজারো ব্যস্ততা, স্কুলে পরীক্ষা চলছে, মানে পরীক্ষার প্রস্তুতি চলছে, তারপরে ক্লাস, তারপরে স্কুলে অনেক টিচাররা আমাদের একটু সমস্যায় আছে। একজন ম্যাডাম তো পা ভেঙে ফেলে, মানে আবার পায়ের হাড্ডি ভেঙে ফেলেছে। তারপরে একজন ম্যাডামের মেয়ে ডেঙ্গু জ্বর, মানে এইভাবে অনেকেই প্রবলেমে আছে। তো স্কুলটার ভিতরে একটু অনেক সমস্যার সৃষ্টি হয়েছে, যেহেতু টিচাররা অনেক টিচাররা ছুটিতে আছে, মেডিকেলে আছে, তো ক্লাসগুলো আমাদেরই হ্যান্ডেলিং করতে হয়। তো এদিক দিয়ে আবার পরীক্ষার চাপটা, প্রশ্ন তৈরি করতে হচ্ছে, তো বিভিন্ন চাপ। এদিকে আবার নিজের বাসাতেও মেহমান এসেছে, আমার ছোট ননস ঢাকা থেকে এসেছে, ননসের জামাই, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো ওই যে বললাম, আত্মীয়তার বন্ধনকারী, আত্মীয়তা মানে আত্মীয়তার বন্ধন ছিন্নকারী কখনো বেহেশতে যাবে না। তো এই কারণেই আর কি, আর ভালোবাসা থেকে, ভালোবাসার টান থেকে মূলত দায়িত্বগুলো পালন করি। তো সে যেই হোক, আপন হোক আর পর হোক, আপন হলে তো কোনো কথাই নেই, আর পর কেউ চেষ্টা করি আপন বাবা। তো আমি কখনোই বলি না আমি খুব ভালো মানুষ, আমিও মানুষ, আমারও ভুল ত্রুটি আছে, আর জীবনে ভুল ত্রুটি নিয়েই মানুষের পথ চলা হয়, আর এই জন্যই মানুষ যাই হোক, তো চেষ্টা করি একটু সব দিক ম্যানেজ করার। তো এতক্ষণ কিন্তু ভিডিও সংক্রান্ত কোনো কথাই বলিনি, একটু আবেগময় কথা বলে ফেলেছি। তো কেকটা বানিয়েছিলাম যে দুই দিন আগে, সতেরো তারিখে ছিল বেবিটার আর হচ্ছে জন্মদিন, তো ওকে বানিয়ে দিয়েছি সতেরো তারিখেই। ষোলো তারিখে কেক বানিয়েছিলাম, সতেরো তারিখে ডেকোরেশন করেছি। স্কুল খোলা ছিল, তারপরেও কিন্তু স্কুল করে এসে সারাদিন বিকেলবেলা থেকে প্রস্তুতি নিয়ে তারপরে কেকটা ডেকোরেশন করে দিয়েছি। তো এই যে এটা আবার ওই যে পরের দিনের ভিডিওটা, তো আমার ননস ছিল, ননসের জামাই ছিল। সকালবেলা যে একটু দেখালাম আপনাদের সুন্দর একটা রৌদ্রময় সকাল। তো আগের দিন গরুর মাংস রান্না করেছিলাম, তারপরে পোলাও, গরুর মাংস পোলাও, তারপরে কোরমা রান্না করেছিলাম। তো এই যে ওই দিন আবার রান্না করলাম, এই যে লেয়ার মুরগি এনেছিল, তো লেয়ার মুরগি ভুনা আলু দিয়ে, তারপরে শাক, লাল শাক, ডাল, ভাত। তো আপারা অবশ্য ছিল না বাসায়, ওনাদের বাসা তো চাঁদপুরেই, তো আপারা ওখানে আবার কাজ করাচ্ছে, তো রাতে ওইখানেই ছিল। তো আস্তে আস্তে ওনারা বিকেল হয়ে গিয়েছিল, বিকেলে এসে সন্ধ্যা হয়েছিল আর কি, সন্ধ্যা এসে খাবার খেয়েছে। তো আসলে কি আমাদের প্রত্যেকেরই উচিত যে আত্মীয়তার বন্ধনটা রক্ষা করা। আর আত্মীয়তার বন্ধন শুধু একদিক থেকে হয় না, দুদিক থেকেই রক্ষা করতে হয়। আর যারা একদিক থেকে করে তাদের মতো উদার আর কেউ হতে পারে না। তো চেষ্টা করি আর কি আমার আত্মীয় স্বজনের বন্ধনটুকু সুদৃঢ় করার রাখার জন্য। তো এই জন্যই আর কি যত কষ্টই হোক না, কষ্টের মাঝেও সবার জন্য দায়িত্বটা পালন করার চেষ্টা করি। তো এই যে মাংসটা রান্না করে নিচ্ছি, আর সকাল সকালেই রান্না করে নিচ্ছি কারণ স্কুলে যেতে হবে। তো খুব ভোরে ঘুম থেকে উঠতে হয়েছে, যেহেতু এই লেয়ার মুরগি অনেক সময় লাগে হতে, আর সিদ্ধ হতে কেন যেন অনেক সময় লাগে। তো এদিকে রান্না করে নিচ্ছি, ওইদিকে আবার ভাত হয়েও গেছে, আবার ভাজি তৈরি করে নিচ্ছি, তারপর ডাল তৈরি করেছি, আর রান্না করে নিয়েছি লাল শাক আর রুটির সাথে চা ভাজি। এই যে ভাতটা তৈরি করা হয়ে যাচ্ছে। তো স্কুলে যেতে হবে দেখে খুব দ্রুতই কাজগুলো করে নিচ্ছি। তো সবাই দোয়া করবেন আমরা যেন সবাই একে অপরের প্রতি যেন যে দায়িত্ব কর্তব্যটুকু আছে ওটা পালন করে যেতে পারি। আর সবচেয়ে বড় কথা ইমানি মৃত্যু, আল্লাহ যেন সবাইকে ইমানি মৃত্যু দান করে, কারণ ইমানি মৃত্যুটাও কিন্তু আল্লাহর কাছে চেয়ে নিতে হয়। তো এই যে দেখিয়ে দিলাম এক ঝলক, শাক রান্না করেছি, ভাত আপনাদের সাথে শেয়ার করেছি আগেই কী কী রান্না করেছি। তো এই যে মাংসটা কিন্তু অনেক মজা হয়েছিল খেতে। আমি একেবারে সম্পূর্ণ মশলা দিয়ে, আর কি কি মশলা ব্যবহার করি আমি বিভিন্ন রান্নাতে আপনাদের সাথে শেয়ার করি, এখানে আর রেসিপি আকারে শেয়ার করব না। তো আসলে কি, আপনি যদি দায়িত্বটা পালন করেন তাহলে আল্লাহ একটা না একটা ব্যবস্থা আপনাকে করেই দিবে। ইংরেজিতে একটা প্রবাদ আছে, হয় there is will there is a way. তো মানুষের ইচ্ছা শক্তিটাই বড়। আপনি যদি ভালো করতে চান কিংবা কারো উপকার করতে চান, সব কিছুতেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবশ্যই ইচ্ছার উপরে বরকত দিবে। তো এই যে রান্না করছি, তো এই রান্না করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আর ভিডিওর কোনো জায়গায় ভালো লাগলে একটা লাইক দিতে পারেন, পাশে থাকতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।